এক কেজি খাসির মাংস আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সব মশলা একটা একটা করে দেব আর দিয়ে তারপর ম্যারিনেট করে রাখবো দুই ঘন্টার মতো। এখানে তিন চামচ পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে রসুন বাটা দুই চামচ, তারপর আদা বাটা সব একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা হচ্ছে বাদাম বাটা দেওয়া হলো। তারপর হচ্ছে এখানে জিরা বাটা দেওয়া হচ্ছে দুই চামচের মতো। খাসির মাংস কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আরেকটু আদা রসুন বাটা দেওয়া হয়েছে, আরও এক চামচের মতো দেওয়া হলো একসাথে। আর মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে তিন চামচ। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খাসির মাংসটা, তাই তিন চামচ মরিচের গুঁড়া দেওয়া হলো। আর এক চামচ হলুদের গুঁড়া দেওয়া হয়েছে। আর লবণ দেওয়া হচ্ছে দুই চামচ, না তিন চামচ দেওয়া হয়েছে, দুই চামচে কম হয়ে যাবে। এখন আমি সমস্ত উপকরণ মেখে নেব। আর এদিকে টক দই আমি তরল দুধে লেবু দিয়ে আমি টক দইটা বানিয়েছি, এটাও দিয়ে দিলাম। এখন দিয়ে সুন্দর করে সময় নিয়ে ভালো করে মেখে নেব। মেখে আমি দুই ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আর আমার মনে হয় মাংসটা ম্যারিনেট করে রাখলে ভালো হয়, যত একটু বেশি সময় রাখলে বেশি ভালো লাগে খেতে। আমি তো চিকেনও এভাবে ম্যারিনেট করে রাখি অনেক সময়, আর খাসির মাংসটা আমি দুই ঘন্টা রেখেছি এভাবে ম্যারিনেট করার পর। দেখুন দুই ঘন্টা পরেই অবস্থা হয়েছে। এখন আমি পেঁয়াজ, রসুন, এলাচ, তেজপাতা, গরম মশলা সব ভেজে নিচ্ছি। ভেজে আমি নামিয়ে রাখবো। তারপর নামিয়ে আমি এই যে আলুটা ভেজে নিচ্ছি, ওই তেলে ওই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নিচ্ছি। আমি ওগুলো নামিয়ে রেখেছি। এখন আমি মশলা মাংস ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। আর ওই যে ভেজেছিলাম পেঁয়াজ, তারপর যা যা সেগুলো সব সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন আস্তে আস্তে আমি কষিয়ে নেব ঢেকে ঢেকে। খাসির মাংস যত বেশি কষানো হবে তত মজা হবে। আর আমি অন্য চুলায় গরম জল দিয়েছি, সেটা আমি এখন দেখাচ্ছি না, ওটা হতে হতে হচ্ছে আর কি, গরম জলটা হচ্ছে। এদিকে এটা কষাতে কষাতে আমার ওইদিকে গরম জল হয়ে যাবে। ঢেকে দিলাম। আর একটু লবণ দিলাম, লবণটা কম হয়েছে। আর একটু চিনি দেওয়া হয়েছে। চিনিটা টক দই দিলে চিনি না দিলে ভালো লাগে না, একটু ব্যালেন্স আসার জন্য চিনিটা দিতে হয়। এতে গরম পানি দিয়ে দিচ্ছি আমি। গরম পানি দিয়ে আমি ঢেকে ঢেকে আমি অনেক সময় নিয়ে সিদ্ধ করব ভালো করে। খাসির মাংস সিদ্ধটা যদি ভালো না হয়, মানে সুসিদ্ধ হতে হবে, সিদ্ধ কম হলে খাওয়া যায় না, ভালো লাগে না। তো ভালো সময় নিয়ে আমি আস্তে আস্তে ঢেকে ঢেকে সিদ্ধ করব। আর খাসির মাংসটা এভাবে করে দেখবেন, আপনারা আপনারা চেষ্টা করে দেখতে পারেন, এভাবে খুবই ভালো লাগে খেতে, অনেক অনেক টেস্ট। এভাবে খাসির মাংস রান্না করলে খুবই ভালো লাগে। টক দই, বাদাম বাটা, চিনি, চিনিটা অবশ্যই দিতে হবে। এই দেখুন আমার খাসির মাংস এখন মোটামুটি হয়ে গেছে। এই তো দেখুন শেষ খাসির মাংস। খেতে খুবই টেস্টি এবং অনেক মজাদার হয়েছে। আমার মেয়ে তো মুরগির মাংস খেতে পছন্দ করে, খাসির মাংস খেতে চায় না, কিন্তু আজকে খুবই পছন্দ করেছে।